গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল ঠাকুর পূজাটা দিয়ে কমপ্লিট করে নিলাম। এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। তো ঠাকুর পূজা টুজো দিয়ে আমি এখন এসে চাটা করে নিলাম। তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা খুব ভালো লাগবে। তো আজকে দুধ ফুরিয়ে গেছে, গরুর দুধটা, তাই পাউডার দুধে চাটা করে নিচ্ছি, কারণ আমি দুধের চা ছাড়া একদম খেতেই পারি না। লাল চাটা আমার একদমই খেতে পারি না, ভালো লাগে না। ও আয়ুষের জন্য হরলিক্স নিয়ে নিলাম। আর এখানে দেখো মিহিদানা আর মুড়ি নিয়ে নিলাম সকালের টিফিন। তো খেয়ে দিয়ে এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আবার আজকে বেরিয়ে পড়বো। কালকের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আয়ুষ আর পূজার আজকে ড্রয়িং এক্সাম আছে, তো এগারোটার সময় পরীক্ষা শুরু হবে। তো টেবিলটা এখন মুছে নিলাম, কারণ চা খাওয়ার সময় চাটা পড়ে তো, হুম তাই। আর মুড়ি টুড়ি পড়েছিল, মিষ্টি জাতীয় জিনিস খেয়েছি। ভালো করে পরিষ্কার করে না রাখলে এখন বৃষ্টির সিজন, বাইরে থেকে পিঁপড়াগুলো গড়ে চলে আসবে খাবার পেলে। তো সেভাবে ঘরটা ক্লিন রাখতে হয়, না হলে পিঁপড়ের উপদ্রবে ঘরে থাকা যাবে না। তো ঘরে কিছু মুড়ি পড়েছিল খাওয়ার সময়, তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু ঘরটর মোছা কমপ্লিট হয়ে গেছে আমার, সব কিছু কাজকর্ম করে তারপরে ঠাকুর পূজাটা দিয়ে নিয়েছি। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। কালকেই কিন্তু সবজি কেটে রেখেছিলাম ঢেঁড়স ভাজি, তোমাদেরকে শুধু কচুর লতিটা দেখিয়েছি। তো এখন ঢেঁড়সটা বসিয়ে দিলাম। আমাদের ঘরের ফেভারিট হচ্ছে মানে ঢেঁড়স ভিন্ডি ভাজি, যেটা ওটা পূজার খুব ফেভারিট, খুব ভালো লাগে খেতে ওর। আয়ুষ একদমই খেতে চায় না। তো দেখো এটা হচ্ছে রামকলার মোচা, ঠিক আছে, আমাদের এখানে এটাকে থোর বলে। তো থোর বললে অনেকেই চিনবে না, তাই আমি মোচা বলছি। তো এখানে দেখো কলা হয়ে গেছে, এই কলা মানে খাওয়া যায় না, বড় হয় না, এগুলো মোচাই বিক্রি করা হয়। তো আরও বড় বড় মোচা আছে, এটা মিডিয়াম সাইজ নিয়ে এসেছে। তো যেগুলো কলা একদম কলা হয়ে গেছে, এগুলোকে আজকে রান্না করে নেব। তো আমি এখন যে মোচার খোসাটা ছাড়িয়ে যতটুক লম্বা এখন হয়েছে এতটুক লম্বা মানে মোচা হয়, তো মোচাটা ছাড়িয়ে এদিকে রান্নাটা তো করছি ঢেঁড়স ভিন্ডি ভাজি। আর চায়ের যে বাসনপত্রগুলো এগুলো বেসিংয়ের মধ্যেই ধুয়ে নিচ্ছি। বেশি বাসনপত্র এই বেসিংটার মধ্যে ধোয়া যায় না, কারণ জল লিক হতে থাকে নিচে দিয়ে, তাই বেশি বাসনপত্রগুলো আমি কলেই ধোয়াধুয়ি করি। ছোটোখাটো যে বাসনপত্র, সবজি, চাল, এগুলো বেসিংয়ের মধ্যে ধুয়ে নিই।
তো যে ন্যাকড়াটা টেবিল পরিষ্কার করছি এটা মুছে গ্রিলের মধ্যে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। এখন মরিচ বেটে নিচ্ছি, কারণ কাঁচা মরিচও পুড়ে গেছে আর মরিচের গুঁড়োটাও নেই, তাই শুকনো মরিচে আজকে বেটে রান্না করতে হবে। আর এমনিতেও বাটা মশলা খুব ভালো হয় রান্না করতে। এখানে দেখো একটা রসুন যে কোয়াগুলো এগুলো একসাথে বেটে নিচ্ছি। এটা লত কচুর লতি রান্না করার জন্য মশলাটা করছি। আর একটা দেখো এখানে তেলের শুটকি পিষে নিচ্ছি। এই কারণে পিষে নিচ্ছি কারণ পিষে নিলে রান্না করার পর কাটা থাকে না, খেতে ভালো হয়। কাটা থাকলে মানে সবজিটা খেতে একটু বিরক্তকর লাগে। তাই আমি যখনই রান্না করি এক হলে জাল করে জলটা দিয়ে দিই, না হলে পিষে একদম বেটে তারপরে রান্নাটা করি। এদিকে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তাড়াহুড়ো করে রান্নাবান্না করে নিচ্ছি। স্নান ধান পুজো শেষ হয়ে গেছে, এখন রান্নাটাই বাকি। রান্নাটা হলেই দুটো বড় কাজ মানে শেষ হয়ে যাবে। একটা তো শেষ হয়ে গেছে ঠাকুর পুজো। আগে মানে সকাল সকাল ঠাকুর পুজোটা দিতাম আমি, কিন্তু আমার সাইনাসের প্রবলেমের জন্য আমি সকালে স্নান করতে পারি না। সকালে স্নান করতে সর্দি কাশি জ্বর হয়ে যায়, তাই দুপুর বারোটা একটার সময় স্নান করি। এখানে পেঁয়াজ ফোড়ন আর একটু হলুদ দিয়ে দিলাম। লতাটা লবণ দিয়ে একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছিলাম। এখন আবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তো গোটা গোটাই থাকবে কচুর লতিগুলো। এখন যে মশলাটা বেটে নিয়েছি ওটা দিয়ে দেব। এখানে তো দেখেছো রসুন, মরিচ আর ড্রাই ফিশটা ছিল। তো এই হচ্ছে লতার সবজির মশলা। এখন একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে হয়ে যাবে। হাফ তো সিদ্ধ হয়েই গেছে ভাপ দেওয়ার সময়। তো এখন যে মোচার কলাগুলো এগুলোকে সুন্দর করে কেটে নেব, এগুলো বড়া করব। আমাদের ঘরে মোচার বড়াটাই খেতে সবাই ভালোবাসে, তাই আমি বড়াটাই করি আর শর্টকাট হয়ে যায়। বড়া করে আবার কিন্তু তরকারি রান্না করা যায়, এত ভেজাল করার দরকার নেই, শর্টকাট যেহেতু হয়ে যায় তাই শর্টকাটে রান্না করে নিচ্ছি। তো দেখো এগুলোকে আগে কুচি কুচি করে কেটে নিচ্ছি, কারণ আমার ছোটো যে মিক্সচারটা ওটা বাটিটা ওটা নষ্ট হয়ে গেছে, মিডিয়াম যে বাটিটা ওটার মধ্যে করতে হবে, তাই ছোট ছোট করে কাটছে, না হলে কিন্তু হুম পেস্ট হবে না, মানে গুঁড়ো হবে না। তো দেখো উপরে যে ফুলের মতো অংশটা ওটা ফেলে শুধু কলাটা নিয়েছি আমি। পুরো মোচাটাই কিন্তু মানে কুচি করে কেটে বড়া করে খাওয়া যায়, অনেকভাবে খাওয়া যায়। তো এখন ধুয়ে মিক্সিতে নিয়ে নিলাম। এখন দুটো ঘুরতি দিয়ে নিয়ে আসি। তো দেখো দুটো ঘুরতি দিয়ে নিয়ে আসলাম, আধা ভাঙ্গা আধা ভাঙ্গা রয়েছে। এভাবে এখন বড়াটা আমি করে নেব।
এখানে আছে সুজি, আটা, বেসন, চিনি, তারপরে জিরার গুঁড়া, এখানে এখানে ধনিয়ার গুঁড়া, গরম মশলা, হলুদ, লবণ, হ্যাঁ সব কিছু দিয়ে এখন সব মাখিয়ে নেব। মরিচের গুঁড়াটা নেই, হ্যাঁ তাই দিলাম না।
তো এদিকে দেখো আমার লতাটাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
এই লতাটার মধ্যে কিন্তু আমি জল ব্যবহার করিনি, ঢাকনা দেওয়ার পর যে জলটা বেরিয়েছে ওই জলে কিন্তু রান্নাটা হয়েছে। আর আমার সবথেকে ফেভারিট খাবার হচ্ছে কচু জাতীয় যে জিনিসগুলো, কচুর মোড়া বলো আর কচুর লতি বলো আর কচুর কাঠ বলো, সবগুলি আমার ফেভারিট খাবার। তো এখানে দেখো বড়াগুলোকে হাতের সাহায্যে গোল করে তারপরে হাতে চ্যাপটা করে বড়াগুলো করে নিয়েছি। এগুলো আমার হয়ে গেছে। এদিকে আমার দুধ এসে গেছে, তো আমি চলে আসলাম দুধ নিতে। আজকে সকাল সকালে দুধ দিয়ে গেছে, তো ফ্রিজে রেখে দিলাম। এখন চলো বড়াগুলো হয়ে গেছে, সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, ভাতটুকু খেয়ে নিই। হাজব্যান্ডের দুপুরবেলা ডিউটি আছে, তো খাওয়া দাওয়া করে আবার ভাত বেড়ে রেখে যাব, ডিউটি যাওয়ার সময় নিয়ে যাবে। তো দেখেছো বড়াটা উপর দিয়ে কি মুচমুচে আর ভেতরটা একদম নরম। তো আমরা সবাই বেশি গেছি খেতে, পূজা স্নান করে আসছে, তো খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়লাম।
তো যাচ্ছি ড্রয়িং এক্সামে, ঠিক আছে? এই শাড়িটা পরে নিলাম, এটা প্রচণ্ড গরম, কোন শাড়ি এটা বড় গরম লাগছে।
মা আমার গরম লাগে গেছে রাত কানে पसीना बाहर।
তো এটা হচ্ছে ট্রাফিক পোস্টের উল্টো দিকে অফিস টিলা রোড, আর এটা হচ্ছে বয়েজ স্কুলের মাঠ, আর এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের স্ট্যাচু। ওর সামনে যে মন্দিরটা আছে ওই মন্দিরেই আজকে ড্রয়িংয়ের পরীক্ষা হবে। তো ওই পরীক্ষাতে আগরতলা থেকে এক্সামিনার আসবে। তো চলো আমি নেমে পড়ে এসে গেছি। তো দেখো ক্লা শুরু হয়ে গেছে এক্সাম, ম্যাডাম পেপার দিচ্ছে, তো পূজা ওখানে বসেছে আর আয়ুষ এখানে বসেছে। তো এখানে প্রচুর লোক আছে, একশো জনের মতো স্টুডেন্ট আজকে এক্সাম দিচ্ছে, ড্রয়িং এক্সাম। এই দেখো সামনে কৃষ্ণ মন্দির, এখন সকালবেলা পূজা হয়ে গেছে, এখানে তিন বেলা পূজা হয়, দুপুরবেলা আবার পূজা হবে।
তুলতে পার্পেল পার্পেল মেসিং মেসিং খুব সুন্দর। এটা দুই বন্ধু, জড়িটা কেমন? ওই দিকে দেখলাম সেটা উঠবো, ওই দিকে তো দেখলে এই গেটাতে।
তো দেখো স্ট্যাচুর উল্টো দিকে আমরা দাঁড়িয়ে আছি, গল্প করছি। এটা হচ্ছে আমার বান্ধবী। আর এখানে দেখো মন্দিরটা শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির, আর এখানে আছে জগন্নাথ মন্দির। হ্যাঁ, তো এখন লক করা আছে, দুপুরবেলা খুলবে যখন পূজা দেবে। সকালে পুজো হয়ে গেছে, এখানে তিনবেলা পুজো করা হয়। সামনেই রথযাত্রা আসছে, তারপরে জন্মাষ্টমী আসছে। আমাদের এখানে মানে খুব সুন্দর করে জন্মাষ্টমী মেলাটা হয়, তো তোমরা তো আছোই, দেখবে, আমি ব্লগ করব। তো দেখো স্কুলে মানে পরীক্ষাতে আসার পর ড্রয়িং টিচার আমাকে একটা দায়িত্ব দিল, সম্মান দিল, এখানে বাচ্চাদেরকে কেক দেওয়ার জন্য সেই মানে দায়িত্বটা আমাকে দিয়েছে। আর যে কেকের বক্সটা নিয়ে দাঁড় মানে আমার সাথে সাথে যাচ্ছে, তো ও হচ্ছে মানে দিদিমণির ম্যাডামের ভাই, আর আমাদেরকে যে দুধ দেয় ওনার ছেলে, ঠিক আছে। তো এখানে একশো জন স্টুডেন্টের মতো আছে। তো সবাইকে আমি এখানে কেক দিচ্ছি। তো এই সম্মানটা পেয়ে মানে এই দায়িত্বটা পেয়ে আমার এত না ভালো লাগছে, তোমাদেরকে কি বলবো, আমি আশাই করিনি মানে এই মানে সম্মানটা পাবো, ম্যাডাম আমাকে এই দায়িত্বটা দেবে। তো এক্সামে এসে আমি এই দায়িত্বটা পালন করছি। তো এখানে দেখো সব গার্জিয়ান দাঁড়িয়ে আছে। তো স্কুল ড্রয়িং টিচার এবং নার্সারি স্কুলে যে মানে স্কুলে পূজা আয়ুষ ড্রয়িং শিখে যে, তো স্কুলের ম্যাডাম আমাকে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড আদর করে। তো আমার তো এক বান্ধবী তোমরা দেখেছো, এখন দেখিয়েছি, ও আমার সাথে বেশি চলাফেরা করে, তাই তোমাদেরকে দেখাতে পেরেছি। ও আরও অনেক আছে, মানে সবাই আমাকে খুব ভালোবাসে, মানে আমাকে দেখে ওদের মুখে যে একটা স্মাইল, মানে সেটা দেখার মতো, মানে একটা স্মাইল এসে যায় আমাকে দেখলে ওদের বত্রিশ দাঁত বেরিয়ে যায়, কেন আমি জানি না, হুম, কিন্তু ওটা আমার খুব ভালো লাগে। তো এই কাজটা করে মানে কি ভালো লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, এই দায়িত্বটা পালন করে। আরও দায়িত্ব দিয়েছে আমাকে, সবাই কি ড্রয়িং করছে, মানে চলে যাচ্ছে কি না, এগুলো দেখাশোনার দায়িত্বটা আমাকে আন্টি দিয়েছিল। আর প্রচণ্ড গরম, গরমে আমি নাজেহাল অবস্থা হয়ে গেছি। এত বড় মানে এরিয়াতে দুটো মানে সিলিং ফ্যান আছে, আর উপরে কিন্তু টিনের চাল, বাইরে তো প্রচণ্ড রোদ্দুর, কি বলবো, গরমে নাজেহাল অবস্থা। তো আয়ুষ এখানে ড্রয়িং করছে, আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো পুরো ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে, একটু অন্ধকার আসছে কারণ আমি উল্টো সাইডে আছি তো তাই। আর পূজা দেখো এখানে ড্রয়িং করেছে, লক্ষ্মী মা ঘরে আসছে, আর একজন মহিলা বসে বসে আলপনা দিচ্ছে। এটাই ছিল আজকে ওদের এক্সামের থিম। তো ও মন গড়া এঁকেছে, ঠিক আছে। এখন দেখো দুজন এক্সামিনার এসেছে আগরতলা থেকে, তো ড্রয়িং যে করেছে ওই পেপারগুলো এখানে জমা দেবে। আরও দশটা ড্রয়িং ও বাড়ি থেকে নিয়ে এসেছে, সবগুলো টিচারকে দেখাবে। আয়ুষেরটা জমা হয়ে গেছে। তো এখন বাজে তিনটে, বাড়ির দিকে রওনা দিলাম। গরমে নাজেহাল অবস্থা, মানে মনে হচ্ছে গা পুরো মানে জ্বলছে, পুকুরে ডুব দিতে পারলে ভালো হয় জলে। তো ঠিক আছে, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখন টোটোতে উঠে বসলাম, বাড়ি গিয়ে কথা বলবো।
তো বাড়িতে এসে পড়েছি, এখানে গরম গরম টিফিন দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা এখন খুলতে পারছি না কেন। ও
এটা
তুমি জানে
আমি ফুলগাড়ি কোন দিক দিয়ে না আট বারো বাড়ায় উঠতে।
তরকারিটা ভালো হয়েছে। প্রচণ্ড গরম বন্ধুরা, তো রাতের খাবার বাড়া হচ্ছে। এখানে ডাল আর হয়েছে হুম।
তো সিম্পল খাবার রাতে। হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ করেছে গরমে, পেট ব্যথা করছে, তো হাজব্যান্ড এখানে ডাল আর ভাজি দিয়ে খাবে, আর একটু মাছের তরকারি আছে ওটা দিয়ে খাবে, আর আমরা লতা মানে লতির যে তরকারিটা আছে ওটা দিয়ে খাবো। আর এখানে শসা কেটে নেওয়া হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে বিকালে কোনো কিছু শ্যুট করিনি গরমের যন্ত্রণায়। তো ব্লগটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবে, একটা লাইক করে দিও ভালো লাগলে। তাহলে আজকের ব্লগটা এখানে রাখছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি বিদায় নিচ্ছি, গুড নাইট, টাটা। দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে।